আমাদের চরিত্রহীন দেশিটা গাইস, এই চরিত্রহীন দেশিটা আমাদের কালশিরার সাথে এখনো থাকছে গাইস, আমাদের মগরাকে পাত্তা। আসো আসো, এটাও দিয়ে দিই।
ট্যাঙ্কির নিচে কে কে আমাদের সুন্দরী আর সুন্দর দেখো ঘাস খাচ্ছে, কি সুন্দরভাবে খাচ্ছে। আর এখানে অনেকটাই ঠান্ডা আছে, এদের একটু
এদিকে এক টিম, এদিকে এক টিম, এখানে একটু জল আছে, আর এইখানে এক টিম, এখানে এক টিম চলে আসো। দেখো আমাদের রিও চলে।
খেতে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, একদম সমস্যা নেই, ওরা জল খাওয়া দাওয়া করে। তারপরে এখানে তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1:30, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইস বাইরে প্রচুর রোদ, আর এত গরমের ভেতরে আমি ভাবছি সবকটা পায়রাকে গাইজ এখন স্নান করতে দেবো। সবকটা পায়রা বর্তমানে এইখানেই আসার অবস্থা দেখো। আমাদের মোটা কালিয়া কি করছে এই দেখো, হাঁপাচ্ছে, জিভ বের করে হাঁপাচ্ছে গরমে, ঠিক আছে। এইখানে আমাদের কালিন্দি আছে, এইখানে আমাদের বালা আছে, এইখানে আমাদের বালার বউ আছে গাইজ। আর একটা জিনিস ভালো হয়েছে সব থেকে, সেটা হচ্ছে গাইজ আমাদের চটিয়াল না এখন ওই খাঁচায় পুরোপুরিভাবে শিফট হয়ে গেছে। ওর নিচে তো এখন বাচ্চা নেই, দুটো বাচ্চাই মারা গেছে, কিন্তু আমি দেখছি, নোটিস করছি চটিয়াল মেল ফিমেল দুটোই গাইজ এখন ওই খাঁচায় ঢুকছে। তো চলো একটু ওই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, তার আগে তোমাদের দেখাবো আমাদের ট্যাঙ্কির নিচে কে কে আছে গাইজ। চলো তোমাদের দেখিয়ে দিই কে কে আছে ট্যাঙ্কির নিচে। দেখা যাক দেখা যাক দেখা যাক। এই দেখো বন্ধুরা ট্যাঙ্কির নিচে কে কে, আমাদের সুন্দরী আর সুন্দর দেখো ঘাস খাচ্ছে, কি সুন্দরভাবে খাচ্ছে। আর এখানে অনেকটাই ঠান্ডা আছে, এদের একটু ছেড়ে রেখেছি গাইজ, যেহেতু এদের না অনেক দিনই ছাড়া হয় না, এরা ওই ছোটো একটা খাঁচার ভেতর থাকে, এদের অনেকটা কষ্ট হয়ে যায়। তো এখন আপাতত এখানে খাওয়া দাওয়া করুক, বেরিয়ে যায় নাকি সেটা আমার ধ্যান রাখতে হবে। তো চলো তো একটু দেখে আসি আমাদের এই খাঁচার ভেতরে সবাই কি করছে। এই দেখো তিতির পাখিগুলো কি করছে, জলের কাছে এসে পা দিয়ে জল কুললে কুললে ফেলে না স্নান করার চেষ্টা করছে। ওদের আমি স্নান করতে দেবো, চাপ নিও না। ওই দেখো গাইজ দুটো চলে গেছে ওই কর্নারে, এখনও ওরা অনেকটাই ভয় পায়। এইখানে কে কে আছে তোমাদের দেখিয়ে দিই। আমাদের চটিয়াল মেলটা, চটিয়াল ফিমেলটা, বেশ ভালো কথা। এরা দুইজন এখন এই খোপের ভেতরে বসেই কু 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 করে যায়। এইটাকে, এটা তো আমি এক্সপেক্ট করিনি যে আমাদের চিকু মহারাজ এই খোপে থাকবে। চিকু তুমি এই খোপে কি করছো? দেখবে চিকুকে ধরতে যাবো, চিকু দৌড় দেবো। দেখো দেখো দেখো, এদিকে আয়, এই শয়তান, এদিকে আয়, এই শয়তান, ওই দেখো দেখো কেমন দৌড় দেয় গাইজ। শয়তান হয়ে গেছে, প্রচুর শয়তান হয়ে গেছে। আর আমাদের চটিয়ালের বেবি দুটো এই দেখো গাইজ গাছের উপর বসে আছে, বেশ ভালো কথা। আমাদের দেশিটাও এখানে আছে, মানে আমাদের সিরাজিটা 100% শিওর গাইজ ওটা মেলই হবে গাইজ, কারণ ওর ডাক প্রচুর কড়কড় কড়কড় করে ডাক, পুরো গাইজ লেজ নিচে করে করে ডাকে। তো এখন আপাতত এই খাঁচার ভিতর চলে এসেছি আমি। আর আমাদের টার্কি মুরগিগুলো খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে গাইজ। আমি দুদিন মতো নোটিস করতে পারছি টার্কি মুরগিগুলো না বাইরে যাওয়ার চেষ্টা করছে না গাইজ, কারণ আমি ঘাসের অভাবটা ওদের রাখছি না। ওদের জন্য এই দেখো ঘাস, ওদের জন্য এই দেখো বন্ধুরা ঘাস নিয়ে এসেছি বস্তায় করে, অনেকটাই ঘাস আছে, ফুরিয়ে যাবে তারপর। ও বাবা, সবকটা কি হলো, টার্কি দুটো জল ফেলে জলের ভিতর শুয়ে আছে। এই দেখো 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 দেখো, তোদের আমি এখানে জল খেতে দিয়েছি, তোরা জল এরকম ভাবে ফেলেছিস, শয়তান অসভ্য। এখন সবকটা পায়রাকে স্নান করতে দেবো, তোদেরও তো স্নান হয়ে যেত শয়তানরা।
দেখি গাইস খোপের ভেতর কে কে আছে সেইটা আমরা আগে দেখে আসি। এই খোপেই আগে যাই আমরা। এই দেখো আমাদের বালার একটা বেবি আছে, আর বালার এই বেবিটা দেখো গাইস কোনো জায়গায় 1 ইঞ্চি ফাটা নেই, পুরো বেবিটাই পুরো কালো হচ্ছে, পুরো টকটকে কালো গাইস। এই দেখো গাইস তোমরা দেখলেই বুঝতে পারবে। পায়ের লোম হচ্ছে হালকা হালকা, বেশ ভালো কথা, পায়ের লোমও কালো হচ্ছে বন্ধুরা। এই দেখো আমাদের দেশির দুটো বেবি, দেশির দুটো বেবি জাস্ট অসাধারণ। দেশির দুটো বেবিরই পেটে অনেকটাই ভরা ভরা খাবার আছে গাইস, কোনো সমস্যা নেই, কিছুদিনের মধ্যেই খোপ থেকে বেরিয়ে যাবে। আর যেটা লেটেস্ট নিউজ সেটা হচ্ছে এই দেখো বন্ধুরা, পায়ের লোম তোমরা একটু নোটিস করো, পায়ের লোম কেমন হয়েছে, আর ওইটার পায়ের লোম তোমরা একটু নোটিস করো, দেখেছো এখনই এত বড়, তাহলে আরেকটু বড় হলে কত বড় হবে বন্ধুরা, তোমরা জাস্ট ভেবে দেখো। তো চলো আমরা ঘুরে, কি হচ্ছে, লাল শিরা বাড়িতে নেই কাল শিরার সাথে। সত্যিই তো গাইজ যে ক্যারেক্টারলেস, পুরো চরিত্রহীন দেশি গাইজ। এই দেখো কালশিরার সাথে বসে আছে, শয়তান মগরা বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তুই এইখানে কালশিরার সাথে ফুর্তি করছিস। এই কালশিরা বাইরে যা, নাপ্তার সাথে জোড়া দেবো, তুমি এর সাথে জোড়া নিচ্ছ। এই দেখো নাপ্তাটা এইখানে বসে আছে একা একা গাইজ। এইখানে আমাদের চীনা আছে, আর এই দেখো ভেতরে কে আছে, আমাদের ম্যাড্রাসের বেবিটা। ম্যাড্রাসের বেবিটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে গাইজ। তোমরা জাস্ট একটু ঠোঁটটা খেয়াল করো, ঠোঁটটা কেমন হয়েছে। ওর বাবা মার মতন হয়েছে কি? আমার তো মনে হচ্ছে ওর বাবা মার মতন হয়নি, একটু ডিফারেন্ট হয়েছে, কেমন যেন একটু চিকন চিকন বা বেশ একটু লম্বা ভাব হয়েছে গাইজ। বেশ ভালো কথা, কালারটা জাস্ট অসাম এসেছে। এর না পায়ে একটা রিং আনতে হবে গাইজ আজকে, ছি আমি আনতে ভুলে গেছি আজকে রিং। এইখানে আমি যেন কাকে দেখলাম, এই দেখো গাইজ এখন বর্তমানে ম্যাড্রাস মেলটার ডিউটি চলছে। আর বর্তমানে বেবি দেখো দুটোর পেটেই অসাধারণ খাবার আছে। এই বেবিটা নোটিস করো, গরমে পুরো হাঁপাচ্ছে বন্ধুরা, দেখো দেখো দেখো। এই দুই দিন তো বেশ ভালো ছায়া ছায়া ছিল, বাট আজকে আবার কেমন যেন গরম চলে এসেছে গাইজ। আমি ভাবলাম মনে হয় বৃষ্টি চলে আসবে, বাট গরম এত হলো আমি তো বুঝতে পারলাম না এত গরম কি জন্য হলো। এর উপরে আমি বিচুলি দিয়ে দেবো, বাট আবার আমি না ভয় পাচ্ছি, ওই দুপুরবেলা হতে হতে, দুপুর কি বিকাল হতে হতেই কেমন যেন বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে। তারপর যদি বিচুলি থাকে, তারপরে বৃষ্টি পড়লে বিচুলিতে তো জল বেঁধে থাকবে, তারপরে খাঁচার ভেতরে ডুং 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 করে পড়তে থাকবে। কি করবো গাইজ, সব দিকে সমস্যা। চল বাইরে চল, বাইরে চল, স্নান করতে হবে সবার। চল চল আয়, চল আয়, চল আয়, বালা চলে আসো, চলো চলো। এই দেখো সব কটা লাইন দিয়েছে এখানে। তো সব কটা যেহেতু এখানেই আছে, বেশি লেট না করে চলো আমরা সব কটাকে স্নান করে জল দিয়ে দিই। আর গাইজ রিওকেও বাইরে আনবো, রিও একটু স্নান করে নেবে। তো চলো বেশি লেট না করে আমরা জলটা দিয়ে দিই। গাইজ আমি টোটাল দু জায়গায় জল দেবো, একটা থাকবে গামলায় আর একটা দেবো হচ্ছে জলের ট্যাঙ্কের এই মুখে, কারণ এই মুখে রিও ভালো স্নান করতে পারে। রিওকে আমি ওইখানেই দেবো, সমস্যা নেই। তো এবার জলটা আমি ঢেলে দিই, নিচের থেকে তুলতে হবে, তাহলে ঠান্ডা জল হবে। আর চলো আসো, চলো আসো, চলো আসো, আসো আসো, এটাও দিয়ে দিই, চলো আসো, চলো আসো, নাও, এই যে, এই যে, ভরে দিয়েছি। নাও। এবার হালকা করে পটাশ দেবো, দিয়ে দিয়েছি, এটার ভেতরে হালকা করে দিয়ে দিই, কমপ্লিট পটাশ দেওয়া। এবার যা যা স্নান করার দরকার চলে আসো, আমি রিওকে গাইজ নিয়ে আসি।
চলো স্নান করতে হবে। আম খেয়েছে, একটা আমের অর্ধেক খেয়ে ফেলেছে রিও, ঠিক আছে? নাও আসো আসো, বাইরে চলে আসো, বাইরে চলে আসো, স্নান করতে হবে। রিও আসো আসো আসো, এই যে আসো আসো আসো। মুরগিগুলোই তো আমার মনে হচ্ছে গাইস স্নান করতে নেমে যাবে। আসো আসো আসো, দেখা যাক কে কে আগে আসে স্নান করতে। এই যে আসো আসো আসো, চলে আসো, আয় আয় আয়, আসবে আসবে। শুধু কি করতে হবে, আমার একটু সরে যেতে হবে গাইস। তো দেখা যাক এবার কে যায় একটু সাহস দেখিয়ে স্নান করতে। স্নান করতে না গেলে ওদেরই লস, যেহেতু আমি কিন্তু আর স্নান করতে দেবো না। তাড়াতাড়ি রিও, তাড়াতাড়ি নামো কিন্তু রিও, বেশি লেট হলে ভালো হবে না। ওই দেখো পায়রা নেমে গেছে, আমাদের নাপ্তা নেমে গেছে বন্ধুরা, আমাদের নাপ্তা নেমে গেছে অনেকক্ষণ আগে। এইবার আমার মনে হচ্ছে রিও নামবে। কি খাচ্ছে মুরগিগুলো রিওর খোপ থেকে? রিও চলে আয়, আয় আয় রিও, আয় আয় রিও। হ্যাঁ মুরগি ঢুকে গেছে রিওর খোপেও আজকাল মুরগি ঢুকে যায় গাইস। বেরো বেরো শয়তান, আয় আয় রিও চলে আয়, আয় আয় আয়, স্নান করতে হবে। রিও রো রো চলে আসো, আসো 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 আসো। এইখানে না এত গরম না, আমার পা পুরো পুড়ে যাচ্ছে, একটু জল দিয়ে নিলাম এর জন্য। আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, আয় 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 রিও, রো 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 রো, আসবে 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 রো রো, তাড়াতাড়ি আসো। তুমি স্নান করতে এত ভালোবাসো, তুমি এত লেট। আসো আসো আসো, কি তোরা কি স্নান করবি নাকি? আসো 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 আসো, রিরো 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 রিরো। এই মুরগিগুলো শুধু রিওর কাছে যাচ্ছে, ভয় দিচ্ছে রিওকে। আমি সরে যাই, এমনি আসবো। দেখো আমাদের সুলতানের জোড়া আসছে। এই শয়তানগুলো যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। ওই যে গেছে আমাদের সুলতানের জোড়া চলে গেছে। এইবার দেখা যাক কে যায়। দেখো সবাই ওর পেছন পেছন দৌড় দিয়েছে। গাইজ মুরগিগুলো কিন্তু প্রচুর মার খাবে। এই চল তো, তোদের আটকে শুয়ে আসি আগে। চল তোরা আগে নিচে চল, তোরা থাকলে এই পায়রাদের স্নান করতে দিবি না। চল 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 চল, হ্যাঁ চল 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 চল, নাম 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 নাম। এইবার মুরগিদের আটকে দিয়েছি, এইবার আসবে। আয় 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 সবাই আয়। এইবার সব কটা চলে আসবে, দেখো 2 মিনিটের ভিতরে সব কটা চলে আসবে গাইজ। আয় আয় আয়।
আয় আয়, কটা খাবার দিয়ে দিয়েছি, এমনি সব চলে আসবো। দেখো সব কটা এসে গেছে। এইবার আমাদের রিও বাইরে বেরোবে। আসো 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 আসো, রো রো, দাঁড়া দাঁড়া, তোকে রেখে আসি এইখানে, এই রোদে থাক তুই, তাহলে তুই ভালো বেরিয়ে যাবি। আয় চল আয়। অনেকদিন পর স্নান করতে দিয়েছি, নাটক না করে সবকটা স্নান করো তাড়াতাড়ি। দেখো সব নাটক মারিয়ে যাচ্ছে। এইবার গেছে গাইস ফাইনালি। এবার দেখা যাক সবকটা যায় নাকি। রিও আসো আসো, রো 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 রো, আয় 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 আয়, রিও রিও, আয় রিও আয়, আয় রিও আয় আয় আয়। ও ওখানে বসে প্যাক প্যাক করে যাচ্ছে। আয় রিও আয় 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 রিও আয় রিও। এইবার বেরিয়েছে গাইস, দেখা যাক এইবার রিও স্নানের কাছে যায় না আবার খাঁচায় ঢুকে যায়। আবার ও খাঁচায় ঢুকে গেল। ওর আজকে স্নান করার মুড নেই আমার মনে হচ্ছে। ঠিক আছে সমস্যা নেই, ওর স্নান করতে হবে না, ওকে পরে কোনোদিন আমি স্নান করিয়ে দেবো। পায়রাগুলো তো শান্তিতে স্নান করে নিক আজকে। দেখো গাইস দেখো নেমে গেছে আমাদের ম্যাড্রাস, নেমে গেছে আমাদের দেশি, নেমে গেছে আমাদের চটিয়ালো নেমে গেছে বন্ধুরা। কেউ ধামায়ও কেউ যা, দেখো সব কটাই নিচে এটাই স্নান করছে। এটা স্নান করতে ওরা বেশি মজা পায়। ধামায় ওই গেলে তো ওরা ডুবে যাবে, ওদের সাঁতার কাটতে হবে, অনেকটা সমস্যা হবে। দেখো সব কটা বালা গেছে গাইস ফাইনালি, বালা গেছে একা ধামার কাছে। বালা নেমে যা, বালা নেমে যা, নেমে যা, নেমে যা। বালা নামবে আমার মনে হচ্ছে গাইস, বালা নেমে যাবে। বালা নাম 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 নাম। রিও তুই আসবি না? রোরো রোরো ও রোরো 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 আয়, রোরো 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 রোরো। দেখো সবকটা খুব সুন্দর মজা নিয়ে স্নান করে নিচ্ছে গাইজ। ওই দেখো গাইজ আমাদের লাল শিরাটা নেমে গেছে ধামার ভেতরে গাইজ, বালাও চলে এসছে ধামার কাছে গিয়ে। তো thank god যে ধামায় ওকেও নেমেছে গাইজ। ফাইনালি ধামাও পুরো পরিপূর্ণ হয়ে যাবে এখনই। ওই দেখো চিনাটাও এবার উঠবে, চিনাটাও নেমে গেছে। ওই দেখো গাইজ লাল শিরা চিনা মানে ফুল জোড়া আছে এখন বর্তমানে। রিও আসবে আমার মনে হচ্ছে, রিও আসবে স্নান করতে, বাট রিও না অপেক্ষা করছে একটু রোদ কমে যাওয়া, রোদ বলতে হচ্ছে পাবলিক কমে যাওয়ার এখানে, ঠিক আছে। এখানে রিও কোথায় স্নান করবে, রিওর তো পুরো জায়গা ব্লক হয়ে যাবে না, তো রিওর স্নান করার জায়গা থাকবে না, এর জন্যই রিও আসছে না গাইস স্নান করতে, ঠিক আছে।
তো এখন আপাতত এরাই স্নান করুক, রিও একটু পরে স্নান করে নেবে। রোরো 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 রোরো, আসো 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 আসো, নাও এবার তোমার বাড়ি, এইবার তুমি স্নান করবা, যাও চলে যাও। এইবার রিওকে দিয়ে দিয়েছি সামনে একদম। রিও এবার নামবে, নেমে জলের কাছে চলে যাবে, আমার বিশ্বাস আছে। রিওর একটু স্নান করার লোভ আছে। যা রিও, নাম নাম নাম, না স্নান করলে রিওর লস। দেখো গাইজ, এখনো নামার কথা ভাবছে না, এখনো পায়রাগুলো মজা নিয়ে স্নান করে যাচ্ছে। ওই দেখো আমাদের চিকু নেমে গেছে ধামার ভেতরে, তারপরে আমাদের চটিয়ালও নামার ট্রাই মারছে, আমাদের মোটা কালিয়াও নামার ট্রাই মারছে গাইজ, কিন্তু আবার চিকুকে উঠিয়ে দিয়েছে গাইজ। রিও এইবার নামবে, এইবার রিও বেরোবে, এইবার রিও একবার তুই জলে আয়, দেখ সব কটা পায়রা এমনি ভয়তে বেরিয়ে যাবে। আয় রিও, আয় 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 আয়। ওই দেখো রিও কি আর কি মারছে আজকে, দেখো আজকে রিওর মনে নামতে ইচ্ছা করছে না গাইজ। ওই দেখো কি করছে, কি একবার নামছে একবার উঠে যাচ্ছে, আমি বুঝতে পারছি না ও করতেটা কি চাইছে। দেখো অর্ধেকের বেশি সব কটা পায়রার গাইজ স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখনো বাকি আছে, চাপ নিও না, এখনো অনেকক্ষণ ধরেই স্নান করবে। আর তোমরা না এই গরমকালে না সপ্তাহে অন্তত 2-3 দিন তো দেবেই পায়রাদের স্নান করতে, প্রতিদিন আবার দেবে না স্নান করতে, প্রতিদিন দিলে না অনেকটা সমস্যা হয়ে যাবে। মাঝে মাঝে পায়রার ডানা নিচে দিয়ে তারপরে গলার নিচে দিয়ে ভেজা ভেজা ভাব থাকে, তো এই ভেজা ভেজা ভাবের জন্য ঠান্ডার সৃষ্টি হতে পারে। তো তোমরা প্লিজ এই ভুল কাজটা করবে না। আর তোমরা কি করবে বলো তো, বৃষ্টির জলে পায়রাদের ভিজতে দেবে না, বৃষ্টির জলে ভিজলে না ঠান্ডা লেগে যায়। দেখো মাঝে মাঝে যে বৃষ্টি হলে পায়রা খুব মজা নিয়ে স্নান করে, পুরো ডানা ফানা পুরো মেলে দেয়। তোমরা কি নোটিস করতে পেরেছো যে ডানা ফানা পুরো মেলে দেয়? তো ওই জিনিসটা করতে দেবে না, ওই জিনিসটা করলেই সমস্যা। রিও আয়, রিও আয়, তোর আজকে আর স্নান করতে হবে না, ঠিক আছে? ঠিক আছে, তোর আজকে আর স্নান করতে হবে না। দাঁড়া, এইবার তোর খাঁচাটা পরিষ্কার করবো আমি। এই তোর ম্যাঙ্গোটা বাইরে নি, আম দিয়েছিলাম তো সকালবেলায়, এই আমটা তো পুরো খোসা আছে শুধু। তাই খাঁচাটা রিওর ধুতে হবে। রিওর খাঁচা দেখেছো শুধু নোংরা হয়ে যায়, বারে বারে নোংরা হয়ে যায়। তোমার আর স্নান করতে হবে না। আর এই জলটা ফেলে দিই, এবার এই ধামার জলটা আমি এতে ট্রান্সফার করে দিই। আয়, লাস্ট চান্স রিও, যদি স্নান করতে নামিস তো ভালো কথা, নাহলে জল ফেলে দেবো। তোকে লাস্ট অপশান দেওয়া হলো।
এইবার নেমেছে গাইজ রিও, ফাইনালি ফাইনালি রিও স্নান করতে এইবার নামলো বন্ধুরা। দেখো দেখো কতক্ষণ পরে রিওর খাঁচাটা একটু পেছনে দিয়ে দিই আমি। স্নান করো রিও, স্নান করো, শান্তিতে স্নান করো, ভয় পেও না, ভয় পেও না। দেখো করে কি, আবার হয়ে গেছে, হয়ে গেছে স্নান। আমি তো খাঁচাটা জাস্ট একটু পেছনে দিয়ে দিলাম যাতে তোর খাঁচাটা ভালো করে দেখা যায়। দেখো রিও আবার ঘরে চলে এসছে। রিও যাও যাও যাও, আর একটু স্নান করে আসো, যাও রিও, রো রো। এখন বেবিগুলোর বাড়ি বন্ধুরা। এখন দেখো আমাদের কালিন্দির বেবিটা এসছে আর আমাদের সুলতানের বেবি আছে বর্তমানে। রিওর হয়ে গেল স্নান না, রিও ভয়তে চলে আসলো, আমি খাঁচা আনলাম তার জন্য চলে আসলো, ঠিক আছে রিও। তো সব কটা দেখো স্নান করে এখন ভিজা মুরগির মতন দেখো সব কোনায় কোনায় শুয়ে আছে বন্ধুরা। ঠিক আছে শুয়ে থাক, সমস্যা নেই। এখন চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে আমাদের তিতির পাখিগুলো কি করছে, তিতির পাখির বেবিগুলো। চলো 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 চলো, এই দেখো সব কটা বেবি বর্তমানে এখানে আছে। আর বেবিগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, একদম সমস্যা নেই, ওরা জল খাওয়া দাওয়া করে তারপরে এখানে ম্যাশ খেয়েও পুরো ফুল রেডি। আর বেবিটা মনে হয় আমার মনে হচ্ছে ভিজেছে, এই গ্লাসের ভেতরে পড়ে গেছিলো। ঠিক আছে সমস্যা নেই, বেবিটা শুকিয়ে যাবে। বেবিটাকে না আমার রোদে দিতে হবে, মাঝে মাঝে একটু রোদও দরকার আছে, যেহেতু একদম ছোটো বেবি না, ছোটো বেবি টেক কেয়ার খুব দরকার। আর এই তিতিরের বেবির টেক কেয়ারের যদি ভিডিও তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এখন আপাতত আমি রেখে দিই আটকে। আর আমাদের লাভবার্ডগুলোর খবর কি? লাভবার্ডগুলোর তো এখন লাভ চলছে, শুধুমাত্র লাভ। কই গেল না গাইজ, দুটো এখনই বর্তমানে খাঁচার পেছনে আছে। ওই দেখো লেজ দেখা যাচ্ছে, দেখেছো? খাঁচার ভেতরে নেই, খাঁচার পেছনে, একদম পেছনে আছে। বেশ ভালো কথা। আর সবকটা দেখো এখনও গাইজ রোদে বসে আছে, যেহেতু এখনও ওদের বডি ফডি শোকায়নি। তো এদের আমার সেকেন্ড বারে খাবারটাও দিতে হবে, তো বেশি লেট না করে সেকেন্ড বারে খাবারটা আমি দিয়ে দিই বন্ধুরা। আর খাবারটা আমি এইভাবেই দিয়ে দিয়েছি, যেহেতু এখন অল্প কটা মতন খাবার দেবো, ওই কটা খাবার খাক তাহলেই ওদের হয়ে যাবে। যেহেতু একটু আগে না অনেক খাবার খেয়েছে, আমাদের চটিয়ালের বেবি খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য একটু বেশি বেশি খাবার দেওয়া হয়ে গেছে। এখন কি এখানে চটিয়ালের বেবি আছে? না গাইজ এখনও নেই এখানে চটিয়ালের বেবি। ওই দেখো গাইজ দুটো বেবি গাছে বসে আছে, বেশ ভালো কথা। তো এখন সব কটা অল্প কটাই খাবার দিয়েছি, খেয়ে নিক। তো সবার সেকেন্ড বারে খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে এদের যখন আমি লাস্ট বার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন।
2,000 years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 3টে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে এখনো অনেকটাই রোদ আছে দেখতে পারছো, আর এদিকে কিছু কিছু পায়রা আটকানো আছে, কিছু কিছু পায়রা ছাড়া আছে। যেগুলো ছাড়া আছে না সবগুলো ওই খাঁচার গাইস। তো এখন আমরা ওই খাঁচাটা খুলে দেবো টোটালি, যেহেতু টার্কি মুরগিগুলো বাইরে বেরিয়ে যাবে। আর এখন দেখেছো 3:30 বাজে, এখনো অনেকটাই রোদ আছে গাইস। তো চলো আমরা খুলে দিই তাড়াতাড়ি এই খাঁচাটা, যে যে ভেতরে আছে সেসব বাইরে বেরিয়ে যাবে। আর গাইস এই বেবিগুলো না, মানে আমাদের কালিন্দির বেবি, তারপরে এদিকে আসে কে কে, আর বেবি তো নেই এই খোপে গাইস। এই খোপে শুধুমাত্র অ্যাডাল্ট আছে, বাট যে কটা আছে এইখান থেকে কিছু কিছু ঢুকতে পারে বাট বেরোতে পারে না। আর যারা যারা বেরোতে পারে তারা তারা ঢুকতে পারে না, এটা একটা সমস্যা। এটা ওদের পুরোপুরি প্রপারভাবে শিখে নিতে হবে।
এইখানে দেখতে পারছো আমাদের মোটা কালিয়া আছে, আর এইখানে গাইজ আমাদের দেশিটা আছে, আমাদের চরিত্রহীন দেশিটা গাইজ। এই চরিত্রহীন দেশিটা আমাদের কালশিরার সাথে এখনো থাকছে গাইজ, আমাদের মগরাকে পাত্তা দিচ্ছে না, একদম পাত্তা দিচ্ছে না আমাদের সালমান খানকে। এইখানে দেখতে পারছো আমাদের চুচু জোড়া আছে, বাট চুচু কি করেছে তোমাদের আমি দেখিয়ে দিই। দেখেছো পুরো ঘাস টেনে পুরো ভরে ফেলেছে, চুচুর জোড়া ডিম দিতে চলেছে। আর এই দেখো বন্ধুরা আমাদের কালো বেবিটা, দেখো দেখো দেখো, জাস্ট ফোনা তোলে কেমন সেইটা দেখো, পুরো ফোনা তোলে, ঠিক আছে। এখানে কে আছে আমি দেখলাম মনে হলো কাকে, তুমি কে বাছা? ও বাবা আমাদের কালিন্দি আছে, কালিন্দি ভাগার চেষ্টা করছে, ভাবছে কোন দিক দিয়ে, ওই দেখো চলে গেল। দেখলে আমাদের দেশিগুলোর পেটে বেশ ভালো খাবার আছে, আমি দেখতে পাচ্ছি পুরো পেট ফুল আছে গাইজ। এই মেল বাচ্চাটা দেখো, মেল বাচ্চাটাকে কি খাওয়ানো খাইয়েছে দেখো, দেশি তোর বাবা মা এর জন্য। ওই দেখো রাগি কেমন সেটা দেখো গাইজ, দেখো এই খাবার দেখো দেখা যাচ্ছে, দেখেছো? থাকুক, চলো আমরা দেখে আসি। এই দেখো আমাদের মগরারও কিন্তু দুটো বেবি বেশ ভালো বড় হয়ে গেছে, আর মানুষ করছে কি সেটা তো দেখো, আমাদের ম্যাড্রাস মানুষ করছে। তো থাকুক সমস্যা নেই। এইখানে দেখো গাইজ আমাদের ম্যাড্রাসের বেবিটা আছে। আজকে তোকে না আমি বাইরে নিয়ে যাবো, ঠিক আছে? তুই একটু বাইরে ঘুরে বেড়াবি, তোকে না বাইরে নিয়ে যেতে আমার ইচ্ছা করছে। সবকটা পায়রাকে বিরক্ত করে বাইরে পাঠিয়ে দিয়েছি। এবার চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়, চলে আসো সবাই, চলে আসো, চলে আসো। আয় আয় আয়, দাঁড়াও দাঁড়াও, আগে থেকে কেউ খাবি না। এই বালা সব থেকে বেশি ফাস্ট, ঠিক আছে? বালা সবার আগে খেতে যায়। তো আগে এদের আমি জলটা ঢেলে দিই, যেহেতু এদের জন্য আমি ঠান্ডা জল নিয়ে এসেছি। আসো আসো আসো, চলে আসো চলে আসো, আগে জলটা দিয়ে দিই। নে খা, তুই একটু জল খা শয়তান। তো এইবার সবাই চলে আসো, সবাইকে লাস্টবার এই খাবারটা দিয়ে দিই। সূর্যটা ডাইরেক্ট এখন আমার চোখে লাগছে। চটিয়ালে বাচ্চাগুলো না উড়া শিখে কেমন যেন একটু স্মার্ট হয়ে গেছে বেশি, উড়া শিখে ওরা চালের উপর দিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছ চটিয়ালে বেবিকে আছে ওই যে ওপরে। চটিয়ালে বেবিগুলো নামার একদম ইচ্ছাই নেই, কারণ কি বলতো, ওদের মা বাবা এখন ওদের প্রপার ভাবে খাইয়ে দিচ্ছে, আর এর জন্য নিজে নিজে খুঁটে খাওয়া তো লাগছে না, এর জন্য আসছে না। তো এখন আপাতত সবাই চলে আসো, যে যে খুঁটে খেতে পারো শেষে চলে আসো। আসো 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 আসো, আয় আয় আয়, এদিকে এদিকে এক টিম, এদিকে এক টিম, এখানে একটু জল আছে, আর এইখানে এক টিম, এখানে এক টিম চলে আসো। ওই দেখো আমাদের রিও চলে এসছে গাইস, রিওকে আমি ছেড়ে দিয়েছি। তো এখন আপাতত আমি তোমাদের বলে দিই গাইস, আমাদের চরিত্রহীন দেশিটা আর হচ্ছে আমাদের কালশিরাটাকে প্রপার আলাদাভাবে রাখতে হবে। আমাদের মগরার সাথে পুরো টোটালি ওদের ওর তো জোড়া ছিল গাইস, যেহেতু ডিম পেড়েছে একবার, মগরার সাথে বেশি আমার হুড়তাড় করা লাগবে না, জাস্ট আটকে রাখলেই হয়ে যাবে। বাট আমাদের কালশিরাটাকে একটু আলাদা রাখতে হবে। কালশিরাটার জন্য একটা জোড় আজকে যদি নিয়ে আসতাম একটু বেছে গুছে ভালো হতো, যে কোনো একটা ফিমেল আমার নিয়ে আসার দরকার ছিল কালশিরা দেখে, তাহলে ভালো হতো। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের লাল শিরাটা এখনো বাড়ি আসেনি, এটাই একটা স্যাড নিউজ গাইস। তো তবে একদম চিন্তার কারণ নেই, আমার বিশ্বাস আছে ও চলে আসবে ঠিকই। আজকে বীরনগর থেকে আগে ও অনেকবার দু তিনবার এসেছে, এমন না যে বীরনগর থেকে আসেনি। কি এটা? ও আমাদের সুলতানের বেবি। আর হচ্ছে তোমাদের জানিয়ে দিই, একজন কমেন্ট করেছে যে সুলতানকেও ওড়াও, সুলতানকে ওড়ালে না সুলতান রিটার্ন আসবে না, যেহেতু সুলতানকে আমি প্র্যাকটিস করাইনি, ঠিক আছে, তো তার জন্যই সুলতানকে আমি ওড়াই না। এই যে এই যে এদিকে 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 এই যে দেখা যাক লালশিরা সময় কতটা লাগায়। এইবার একটু আমার মনে হচ্ছে গাইস বেশি সময় লাগিয়ে দেবে। আর ওর একটা স্বভাব আছে, বাজে স্বভাব, ও হচ্ছে উল্টো দিকে আগে যায়, ঠিক আছে। এইবারও সেম কাজ করেছিল, উল্টো দিকে গেছিল, বাট আবার সোজা দিক নিয়ে নিয়েছিল, বাট জানে কে কোথায় দাঁড়িয়ে পড়লো। বাজে না ধরলে হলো, বাজে ধরলে বিপদ, বাজে ধরলেই সমস্যা গাইস, বাজে না ধরলেই হয়, ঠিক আছে। তো এখন আপাতত এদের আর আমি খেতে দেবো না। আর এদের এখন না ঘরেও ঢোকানো যাবে না, যেহেতু এখন না অনেকটাই রোদ আছে, আর এরা এখন অনেকটা সময় বাইরে থাকবে। কে এটা? আমাদের সুলতানের বেবি। কোথায় গেছিলি তুই এতক্ষণ, কোথায় ছিলি? আর আমাদের রিও বাইরে থাকবে এখন। রিও একটু শালিকের সাথে কথা বলছে, রিও শালিকের সাথে খুব সুন্দর কথা বলে, শালিক যখন ডাকে রিও তখন ডাকে। আমি এখানে মুরগির জন্য আমার ভুট্টার গুঁড়ো আনতে হবে, মুরগিকে ম্যাশ খাওয়াতে হবে 2-3 কিলো, তার ভেতরে আবার ভুট্টার গুঁড়ো মিক্স দিয়ে দিতে হবে, তাহলে এতগুলো লোক হয়ে গেল। তো ভালোভাবে আমি খাওয়াতে পারবো, একদম সমস্যা হবে না। তিতিরগুলোকেও সেম খাবার চলবে। তো এইবার আমার সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকের দিনের মতন। আজকে এদের আর একদম আমি খেতে দেবো না। তো এখন দেখি এরা কি করে, এদের একটু অ্যাক্টিভিটি আমরা চেক করি গাইজ।
এখন শুধু বন্ধুরা ভুট্টার যে ছোট ছোট টুকরো হয় না, সেইগুলো সবাই খুঁটে খুঁটে খাচ্ছে, বেশ ভালো কথা। আর যার যার বোরিং কাজ ইচ্ছা নেই শেষে চলে গেছে। যেমন আমাদের সিরাজিটার জাস্ট কাটিংটাই আলাদা, দেখো দাঁড়িয়ে আছে, জাস্ট অসাধারণ লাগছে। এইখানে আমাদের কালশিরাটা আছে, আর এইটা আমাদের চটিয়াল গাইস, চটিয়াল ফিমেলটা, বেশ ভালো কথা। আর ওপরে আছে আমাদের সুলতানের জোড়া আর আমাদের নাপ্তাটা, বেশ ভালো কথা। আর এদিকে কে যেন আসে, আমি আওয়াজ শুনেছি, কোথায় গেল কোথায় গেল, দেখা কে আসিস, মুখ দেখা তোর, চলে গেছে পেছন দিকটায় চলে গেছে গেছে। ওই দেখো গাইস আমাদের ম্যাড্রাস দেখেছো কোথায়, দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না, না ও পুরো গাছের সাথে ম্যাচিং হয়ে গেছে। ম্যাড্রাস ওইখানে থাকতে ও বেশি পছন্দ করে, বেশি কমফোর্টেবল ফিল করে, বাট সমস্যা নেই, আমরা ওকে ডিস্টার্ব করবো না। আর যেখানে থাকতে ইচ্ছা করে সেইখানেই থাকবে। এইখানে দেখো কি হচ্ছে, আমাদের মুরগিগুলো ঘাস নিয়ে দৌড়াদৌড়ি করছে। মুরগিগুলোকে একটু পরে আমি ঘাস কেটে দেবো, ছোটো ছোটো টুকরো টুকরো করে দেবো, তাহলে খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর শুধু এদের না বন্ধুরা, এই খাঁচার ভেতরে যে তিতির পাখিগুলো আছে না, ওদেরও আমি ঘাস কেটে দেবো, ওরাও খুব সুন্দরভাবে ঘাস খায়। আমাদের রিও দেখো কোথায় চলে এসছে, রিও এখানে চলে এসছে। চলো তিতির পাখি, ও বাবা তিতির পাখিকে জল দিয়েছি, এরা তো জল দিয়ে শুধু স্নান করার প্ল্যান। এদের গাইজ একদিন স্নান করতে দিতে হবে, দেখা যাক কেমন এরা স্নান করে। ওই দেখো গাইজ স্নান করে মজা পেয়ে গেছে অল্প একটু জল দিয়ে, দেখেছো হাঁপাচ্ছে কেমন। ঠিক আছে, সমস্যা নেই। তো সবার যেহেতু গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।